রিয়া আজকে বৃষ্টি ভিজে বৃষ্টির জলে দেখো স্নান করে নিচ্ছে। ভাত হয়ে গেছে এদিকে। এত বৃষ্টি, এই বৃষ্টি, এই রোদ্দুর, কখন কি হয় বলা যায় না। এখন আজকে সেই বর্ষাকালে যেরকম বৃষ্টি হয় ঠিক সেরকম দেখো এই সকালবেলা পূজা এই ঘরে বিছানাটা তুলেছে, ঘরদোর ঝাড় দিয়েছে সব। দেখ আমি কাঁচা হলুদের রেসিপি তৈরি করেছি আজকে। তোমরা দুবেলা ভাত খাওয়া দেখো থালা কটা ধোয়া হয়নি। দেখো এখন গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দেখো শুক্রবার, আর এখন সকাল 7:30 বাজে। শুক্রবার 7:30-তে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠে দেখো মুখ টুক ধুয়ে কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে, এখন আমি একটু গোপুকে তুলবো। ভাত হয়ে গেছে, এদিকে দেখো ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ডাল হবে, ভাত হবে, আর পূজা বললাম আজ ডিম করব। তার মধ্যে আবার দেখো আজকে সকালবেলা কিরকম মেঘলা, এখনই এত মেঘ করেছিল মনে হচ্ছে এখনই মনে অন্ধকার করে এসেছিল, মনে হচ্ছিল এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি এখনই শুরু হয়ে যাবে। পূজা বলছে মা এত কাচলাম কি করবো, আপনি কাচ কেচে ওখানে রেখে দে, জলটা ঝরে গেলে মেলে দিবি। তারপর দেখি আস্তে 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 একটুখানি আকাশটা পরিষ্কার হলো, কিন্তু হাওয়া আছে, খুব সুন্দর ওয়েদারটা আজকে, যেরকম হাওয়া আছে আবার সেরকম ঠান্ডা ঠান্ডা ভাব, খুব সুন্দর, অত গরম ভাবও নেই, খুব শান্তি শান্তির ওয়েদার। ওদিকে দেখো পূজা মাছ কাটতে বসেছে। ওর বাবা দেখো ভোরবেলা উঠে কাজ মাছ সেরে নিয়ে শুয়ে পড়েছিল, সকালে উঠে কাজ সেরে শুয়ে পড়ে এখন আবার ওর বাবা উঠলো। ভর্তি হয়ে যাবে, খুলে দাও কল। এবার সব কাজ বাড়ালো, যা
কাজ বাড়াই আর কিছু না।
কাজে তুলে দাও, একবার জল ঢেলে দাও, পাশ থেকে ঠিক হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কাজ করে না, কম কাচাকুচি করলো। দেখো কালকে বারোদোলে গেছি আমরা কাজ বাড়ানোর জন্য, বারোদোলে যাবে লোকে ঘোরার জন্য, আমরা ঘোরার জন্য তো গেলাম, কি ঘোরা তো কপালে আমাদের হলো না, কি হবে। তখন আমরা বারোদোল থেকে সব জামা কাপড় কাদা লাগিয়ে বৃষ্টি লাগিয়ে নিয়ে চলে এলাম। এসে এখন এই পূজার কাজ বাড়লো, পূজার কাচাকুচি করে দিল। বাইরে যেটুকু শুকায় শুকা হাওয়াতে। রিয়া আজকে পড়া ছিল, সকালে পড়তে গিয়েছিল, পড়ে এক্ষুনি বাড়ি এলো। করো করো চা খাবো, করো করো কর, বাবা তোমার জন্য করো তাহলে, বাবা খাবে বললো, তাহলে দুজনে মিলে করে নাও। বাবা তো শুয়েছিল এত সময়, বাবা তো এখনও উঠলো ঘুমের থেকে। হ্যাঁ নাও, বাবার জন্য তোমার জন্য চা করে নাও দুজনের জন্য। নাও ডালটা নামিয়ে দেবো, জল ধরো, জলটা নামিয়ে দাও, ডাল ঠান্ডা নামিয়ে দাও ধরে এখানে। আগে জল ভরো, জল ভরো, তারপর নামাও।
ঠিক আছে।
আমি দেখি কি রান্না হবে, এখনও ঠিক হয়নি।
কাপি নেই।
কল খোলার মধ্যে আচ্ছা জল চলে গেল, আবারও জল থাকে বল, জল আবারও থাকে।
কেন মা, আমি হাতটা ধুয়ে আসি, দিয়ে রান্না দিকে ঢুকবো। ধরো।
ভালোই মাছ হয়েছে পূজা আবার দেখো এখানে না।
মা খাবা চা?
হ্যাঁ খুঁজে দাও না, কে কাচবে গামছা? হ্যাঁ তুই ছাড়া কাজের লোক নেই বাড়িতে আর।
মা খাবা না চা?
হ্যাঁ না না, আমি এখন চা খাবো না।
আমাকেও পড়তে বসতে লাগবে।
কেন? তাহলে কড়াই বসে বটবটিটা ভেজে নিই, ডালটা ফোড়ন দিয়ে নিই, এগুলো করে নিই আমি। তুই চাটা কর, চা করে তুই আর বাবা খেয়ে নে। হ্যাঁ
আবার যেন চলে যাও না, আবার যেন চলে গেল জীবনে যাবো না।
পূজা দিয়ে রান্না বসিয়ে দিয়েছে। রান্না দিয়ে ডিমের ঝোল তো হয়ে গেছে, চিংড়ি মাছটাই বাকি আছে, ডাল হয়ে গেছে, বটবটি ভাজা, পটল ভাজা, সকালের জন্য আলু ভাতে এই দিয়ে ভাতে আলু পটল আলু ভাজা, কী বলছে আলু ভাতে আর পটল ভাজা দিয়ে তোমার বটবটি ভাজা দিয়ে সব সকালে ভাত খেয়ে নেবে। আর কালকে মাংস হচ্ছে ওই দূর বাবা খেয়ে যাবে। আর এদিকে দেখো চিংড়ি মাছ ভাজে, চিংড়ি মাছ নিয়েছি আজকে। চিংড়ি মাছগুলো না খুব সুন্দর, একটা চিংড়ি মাছ শক্ত নরম নেই, শক্ত বলছি কেন নরম নেই, শক্ত শক্ত মাছগুলো এত সুন্দর। চিংড়ি মাছটা আমার খুব পছন্দ, মাছগুলো ভীষণ ভীষণ ভালো। এদিকে দেখো কী কী রান্না করছি তোমাদের আমি দেখাচ্ছি। ডিমের ঝোল আর আম দিয়ে টক ডাল, এখানে তোমার ইয়ে ভাজা, বটবটি ভাজা, পটল ভাজা। আর তোমরা এদিকে বাইরে দেখো আজকে, এখনও তোমাদের বললাম না আমি যে বৃষ্টি নেই আজকে, মেঘ করেছিল বৃষ্টি হলো না, বলতে বলতে এই এত বৃষ্টি নেমে গেল, সমস্ত জামা কাপড় তুলতে পারছি না আমি। ভিজে ভিজে আমি পূজা সবাই মিলে ছিলাম বলে তাই সবাই মিলে তোলাপড়া করে ফেললাম, ভিজা ভিজা জামা কাপড়গুলো তুলে ফেললাম। এত বৃষ্টি কি বলবো, দেখো কিরম মশাল ধরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের উপরে টিনের ঘর না, টিনে ভীষণ আওয়াজ, এত আওয়াজ আরও মনে হচ্ছে যে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, টিনের আওয়াজে বেশি মনে হয় বৃষ্টি হচ্ছে। দেখো এখানে সমস্ত জামা কাপড়গুলোকে আমি তুলে রেখে দিয়েছি একটার উপর একটা, কোথায় মেলো মেলা জায়গা নেই, একটা দড়ি ছিল এখানে, দড়িটাকেও ছিঁড়ে ফেলেছি। এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টিতে না খেতেও দেরি হয়ে গেল। আমাদের উপরে টিনের চাল না, বৃষ্টি হলে যে এত আওয়াজ হয় বাবা, ভয় ধরে যায় শরীরে, ভয় লেগে যায়, এতটাই না আওয়াজ হয় উপরে। তাই দেখো আজকে আমরা ভাত খাচ্ছি সকালবেলা, সকালবেলা খেতে বসেও গেছি, পূজা তো খাওয়া হয়ে গেছে, আর ওর বাবাও কালকে মাংস ছিল খেয়ে চলে গেছে। মাংস না রাখলেই, আগের দিনে মাংস না রাখলেই হলো, মাংস রাখোনি বলবে, কি বলবো বলো, তা মাংস ছিল ওই মাংস খেয়ে চলে যায়। আমরা দেখো আলু ভাতে আর পটল ভাজা আর তোমার বরবটি ভাজা। আমি তো বরবটি ভাজা খাই না, তাই আমি বরবটি ভাজাটা নিয়ে নিই। তোমার রিয়া খায়, রিয়াকে একটু দিয়েছি বরবটি ভাজা আর ডাল দিয়ে রিয়া ভাত খাচ্ছে। আমি আলু ভাত আর পটল ভাজা দিয়ে ভাত খাচ্ছি গরম গরম।
সকালবেলা গরম গরম আলু ভাতে আর পটল ভাজা দিয়ে কার কার ভালো লাগে খেতে বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এত সুন্দর খাবারটা কার ভালো লাগে। রোজ মনে করলাম 11টা খাবো, আজ একটু 11টা 5 না 10 হয়ে গেল, দেরি হলো খেতে খেতে একটু।
11টা 15 20 বাজে।
15, 11টা 15 হয়ে গেছে, দেখেছো? দেখো
24।
24 বাজে। এই মা, 11টায় ভাত খাবো। কালকে বললাম একটা টাইম করে নিয়েছি, 11টার সময় ভাত খাবো, ওষুধ খাবো, 11টার আগেই ভাতটা খেয়ে নেবো, খেয়ে ওষুধ খেয়ে নেবো। আর আবার দেখো যে টাইম আর ওভার হয়ে গেল আমাদের গো। আজ এই বৃষ্টি সব ম্যাচা করে দিয়েছে, আমাদের পূজাতে এত কাচাকুচি করেছে, সব পড়ে আছে ভেজা। আরে কিচ্ছু শুকাবে না, আজ রোদের কোনো বংশই নেই। কিন্তু সকালবেলা খুব সুন্দর সুন্দর রোদ উঠেছিল, এখন সেই সুন্দর রোদ চলে গেছে সব। মানুষের যে যেমন করতে পারে, যখন তখন মানুষের যেমন হয় ভগবানও তেমন পারে। যখন তখন ভগবান কিন্তু যা ইচ্ছা করে, ভগবানের কিন্তু কোনো দোষ হয় না।
মানুষ যেমন রূপ বদলায়।
এই একটু মানুষের বাড়িতে জল কেউ মানুষের ফেললে কি অবস্থা হয় বলো তো? আরে বৃষ্টি, এত বৃষ্টি হলো কেউ কিন্তু কিছু বলার ক্ষমতা নেই।
মা তাহলে একটু রেডি হয়ে আসি।
এটা যে মানুষ হয়, যাও রেডি হয়ে আসো যাও।
মানুষেরা শেষ হয়ে যাবে।
এটা যে মানুষ হতো কি অবস্থা হতো বলো? এই বৃষ্টি, এই রোদ্দুর, কখন কি হয় বলা যায় না। এখনই কি সুন্দর রোদ্দুর উঠেছিল, আবার দেখো বৃষ্টি নামবে মনে হয়। রোদ্দুর দেখে রিয়া সব জামা কাপড়গুলোকে মেলে দিল সারা বাড়ি। বলবো মেলে দিই একটু একটু শুকোক, মেলে দিল, মেলে দিয়ে আবার আবার মেঘলা করে এসছে। বাবু তুই বাসন মেজে না, আমি নিচে স্নান করতে গেলাম বাবা, স্নানটা করে আসি গা। তারপর আমি ও থাকলে একটু তুলতে পারবে, আবার আমি আসলে আমি তুলতে পারবো। তাহলে আমি স্নানটা করে আসি দৌড়িয়ে। হ্যাঁ,
দিয়ে ওপরে বাসন মাজছিল, বাসন মাজতে মাজতে ও ভিজে গেছে, বৃষ্টি নেমে গেছে। বলো মা একবার এখানে ছানটা করে নিই, আবার এদিকে মাথা ঘষবে, দুবার গামলা জল রয়েছে, জল নেই তা না, জল কলের জল চলে গেছে, দু গামলা জল ভর্তি করা রয়েছে, তাই জন্য এখানে মাথাটা ঘষে ছান করে নিচ্ছে।
আজকে সেই বর্ষাকালে যেরকম বৃষ্টি হয় ঠিক সেরকম দেখো এই সকাল থেকে বৃষ্টি, একটু রোদ হলো, সমস্ত জামা কাপড়গুলো রিয়া আবার মেললো। যে জামা কাপড়গুলো মেললো আবার বৃষ্টি নামলো। এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো। সমস্ত বৃষ্টি আবার রিয়া জামা কাপড় সব তুললো, তুলে নিয়ে ওপরে বললো মা তাহলে আমি কাজ করি, ওপরে জল ভরা আছে, ওপরে মাথা ঘষি। ও বাবা, যেমন মেঘ ডাকছে তেমন বিদ্যুৎ চমকাচ্ছে, মেয়ে স্নান করতে আর পারছে না। তাও ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাথাটা ঘষে স্নান করে নিল। ওকে একা একা মাজতে পারি, এত বিদ্যুৎ চমকাচ্ছে। তারপর ও আসলো স্নান করে, তারপর আমি আসলাম ওপর থেকে। এখন আমি ওপরে আসলাম, আমারও জামা ভিজে গেছে, মাথায় জল পড়ছে, সারা রান্নাঘর মশাও জল পড়ছে। কি করবো বলো, এই সময় আসলাম মানে বৃষ্টি হওয়া মানে আমার প্রচণ্ড প্রচণ্ড আমার কষ্ট ওই রান্নাঘর নিয়ে।
ওই রান্নাঘরটা আজ আমার 6, 7, 7-8 বছর প্রায় হয়ে গেল। একভাবে টিনগুলো দিয়েছি তো টিনগুলো কেমন জং ধরে ধরে জল পড়ছে এখন, কিছু করার নেই। আবার তার মধ্যে গেল বছর ঝড়ে উল্টে গেল, ঝড়ে উল্টে গেছিলো টিন মেয়ে সব। আবার ওর বাবা কোন মিস্ত্রি ডাকলো, ডেকে এক একটা ইয়েতে চারটে পাঁচটা করে 50-60টা আবার পেরেক লাগিয়েছে, লাগিয়ে আরও ফুটো করে দিয়েছে। তাই দেখো ছান টান কমপ্লিট হয়ে গেছে। ছান করে এদের সমস্ত কাপড় চোপড় সব ভিজা, নাইটি পরলাম, কিছু করার নেই। এখন সিঁদুর পরিনি, মাথাটা কেবল আসলাম, এবার সিঁদুরটা পরে নেবো। সকালবেলা পূজা এই ঘরে বিছানাটা তুলেছে, ঘরদোর ঝাড় দিয়েছে, সব পরিষ্কার করেছে ঘরদোর, হ্যাঁ গুছিয়ে গাছিয়ে নিয়েছে, সব করেছে, করে সব পরিষ্কার করেছে। করে তো দেখো ওর বাবা শুয়েছিল। এখন দেখো দুপুর বেলায় 1টা বাজে, এখন 1:30 বাজে।
ডেটটা উপরে তুলে তাকাও।
দেখো এখনও ওই ঘরে বিছানা পড়ে আছে। কেন বলো তো? পূজা তো টাইম ছিল না, পূজা এইসব কাজ করে আবার দুনিয়ার কাচাকুচি করে আবার রান্না করে রেখে মেয়ে কাজে গেছে। আর আমিও তো পাই না, রিয়া এসেও সেদিকে বসে নেই, সেদিকে রিয়া এসে এই কাজ করা ওই কাজ করা, বাসন কোসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সব কাজটা সেরে নিয়ে মেয়ে এখন নিচে আসলো স্নান টান করে। দেখো স্নান করে আসলো, এবার মেয়ে বিছানাটা তুলে নেবে।
এগুলো করতে হবে আবার।
আর বিছানাটা পূজাই তুলে নিত, তুলে নিতে পারিনি কেন বলো তো? ওর বাবা 11টার সময় উঠলো ঘুমের থেকে। 11টার সময় যদি ঘুমের থেকে ওঠে তাহলে বিছানাটা কী করে তুলবে বলো? 11টার সময় ঘুমেতে উঠতেছে, সে মশারি টাঙানো রয়েছে, ওই সময় কখন বিছানা তুলবে তাহলে? একটা মানুষ একটা তাও রিয়া থাকলে বাবাকে শরীর টরীর একটুখানি বলে ওঠো বিছানা তুলি। আর পূজা তো কিছুই বললো না। আর দেখো কী অবস্থা পড়ে আছে, বেলা 1:30 পর্যন্ত কার বাড়ি বিছানা পড়ে থাকে বলো। দেখ আমি কাঁচা হলুদের রেসিপি তৈরি করেছি আজকে, তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিছু দেখো। আমাদের বাবা এরকম এক বাটি করেছিলাম, দেখো বাবা খেয়ে নিল।
আমারটা নিয়ে নাও, আমি খাবো না।
দেখো এই দিয়ে ভাত খেয়ে গা ব্যথা কমবে, শরীর খারাপ কমবে, তো দারুণ সুস্থ হবে শরীর। একবার শুধু খেয়ে দেখ,
বাটি বাটি পড়েই যাচ্ছে।
শুধু খেয়ে দেখ।
দেখে দিই দেখে।
এখানে দেখো চিংড়ি মাছের আজকে ঝাল হয়েছে, আর হয়েছে তোমার হলো ডিমের ঝোল।
না ঠিক ঠিক আছে, কাটি
আমি একটু হাফ হাফ করে ভাত মেখে মেখে সব খাবো।
হাফ হাফ করে মেখে দেবো,
খাও, কষ্ট লাগে হয়েছে।
এই তো
ওর বাবাকে ভাত দিয়ে দিলাম, ওর বাবা খেয়ে নিক, তারপর আমি আর রিয়া খাবো।
মেখে দেবো।
আজ ওর বাবা তাড়াতাড়ি চলে এসেছে বৃষ্টির মধ্যে,
আমার মুখটা একটু দেখাই। ও আমার না দেখাও, এই ঠোঁটের নিচটা না ফেটেছে, খুব জ্বলছে।
আর ও ফেলেছে বলেই চলছে।
হ্যাঁ
নিয়ে দাও, ওই নিভিয়া দাও,
কবে থেকে বলছি এটা ভ্যাসলিন আনো, ভ্যাসলিন আনো।
নিভিয়া সব দাও, যাও। দুপুরবেলা ভাত খাওয়া দাও, থালা কটা ধোয়া হয়নি, থালা কটা পড়ে রয়েছে। আর এদিকে আমি একটু চা বসিয়েছি। রিয়া বাড়ি নেই, রিয়া গেছে পড়তে, তাই একা একা কী করবো সেটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে আমি ভাবলাম তাহলে একটা কাজ করি, একটু চা করি, চা করে একটু খাই, দুটো মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নিই। আর রিয়া ওদিক দিয়ে পড়ে আসুক, তারপর দেখা যাবে রিয়া কি খাবে না খাবে, আমি তো ঠিক জানি না রিয়া কি খাবে না খাবে, বাড়ি আসুক। আর ও না চাটা খেতে চায় না সন্ধ্যাবেলা। আর দেখো এখানে আমি 2 গ্লাস দুধ নিয়েছি, এক পোয়া পোয়া করে 2 পোয়া করে দুধ আছে, 500 গ্রাম দুধ আছে। এর আগের দিনকে আমি একবার তোমার টক দই বসালাম, ওদের বাবার জন্য টক দইটা করতে পারিনি। আমি টক দই বসিয়ে দিয়ে যেই নিচে গিয়েছি, ওর বাবা কি করেছে, সঙ্গে সঙ্গে ওই টক দই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে না টক দই ফ্রিজে ঢোকাতে নেই, দইটা জমবে, দইটা বসে যাবে নিজে নিজেই, তখন তারপরে দইটা 5-6 ঘন্টা বাইরে রাখতেই হবে। 5-6 ঘন্টা পরে যদি ফ্রিজে ঢোকানো যায় তাহলে সেই দইটা একদম পারফেক্ট হবে। আর ওর বাবা আমি বাইরে রেখে দিয়েছি, ওর বাবা সেই দই নিয়ে তোমার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে। সেই দই তো ভালো পাতাই হয়নি, তার জন্য আজকে আবার আমি দই পাতবো। আর আজকে দই পাতবো দেখি একটা কাচের বাটিতেও পাততে পারি, আবার স্টিলের বাটিতেও পাততে পারি। আজকে স্টিলের বাটিতেই ভাবছি দই পাতবো, এই স্টিলের বাটিগুলোতেই দই পাতবো, টক দই পাতবো, তাও আবার স্টিলের বাটিতে। দেখো বলতে বলতে চাটা আমার হয়েও গেল। আমার হাতে দেখো আজকে আবার সে লাগিয়েছি চুন হলুদ, আগে এতটা জ্বলছে, এতটা হাতটা নিয়ে আমি মরে যাচ্ছি, কি বলবো, আমার হাতটা যেন ভালো হচ্ছে না। হাতটা নিয়ে আমি খুব ভোগান্তি ভুগছি, এত ভুগছি আমি হাত নিয়ে, হাতে ব্যথা, একটা কাজ করতে পারি না। দেখো সব যেখানকার কাজ সেখানে পড়ে থাকে, বড় মেয়ে করে দিয়ে যায়, আবার বাকি যেটুকানি থাকে সেটুকানি আবার রিয়া করে করে। ও তো পড়াশোনা আছে, বলো আমার কাজ নিয়ে থাকলে তো চলবে, পড়াশোনা নেই মেয়ের। আমি ভারী কাজ করতে পারি না, কোনো কিছু তুলতে পারি না, তারপরে তো বাসন মাজতে পারি না, কিচ্ছু করতে পারি না। যদি বাসন মাজে হালকা হাতে সেই নড়ে কি নড়ে না চলে, তা আবার পরে না হাতে ব্যথা করে, তার জন্য বাসনটা আমি মাজতেও পারি না। আবার চাটা করে চাটা খেয়ে নেবো। আজকে ভাবছি দুটো মুড়ি দিয়ে চাটা খাবো। বাইরে জামা কাপড়গুলো মেলা রয়েছে, লাইটটা ধরানো নেই, আবার মেলে দিলাম, দুটো জলটা ঝরে, জলটা ঝরে কালকে তো মেলতে পারবো। সব জামা কাপড় ভিজা, কিচ্ছু শুকায়নি আজকে। দেখো এখন 10:30 বেজে গেছে, অলরেডি বেজে গেছে 10:30। আর এখন আমরা সবাই মিলে খেতে বসেও গিয়েছি। ভাত হলো, ভাত রান্না করে নিয়ে ওর বাবাকেও খেতে দিয়েছি। ওদিকে পূজা আসলো, পূজা ফ্রেশ হলো, তারপরে পূজায় আলু ভাতে মাখলো। আলু ভাতে দিয়েছিলাম যেহেতু, আলু ভাতেটা পূজায় মাখলো, মেখে তবে এখন পূজায় ভাতটা বাড়লো। আমি এসে দুটো তরকারিটা দিচ্ছি, দিয়ে এখন সব খেতে বসে গেছি। ওর বাবার খাওয়া হয়েও গেছে। ওর বাবা তো তোমরা জানোই বসে আর ওঠে খেতে, খেতে টাইমই লাগে না, বসবে কি উঠবে।
চিংড়ি মাছটা
আর আজকে চিংড়ি মাছটা পূজা আজকে এত সুন্দর রান্না করেছে, সেই কাজু দিয়েছে না, কাজু, তারপরে চারমগজ, তারপর তোমার হলো টক দই, সব কিছু দিয়ে চিংড়ি মাছটা দারুণ হয়েছে, দারুণ। শুধু দোষের মধ্যে তোমার ওই মালাই নারকেলের দুধটাই ছিল না, নারকেলের দুধটা দিলে যা লাগতো, দুধের মতনই লাগছে খেতে, এত সুন্দর লাগছে মালাইকারিটা আজকে।
মনে হচ্ছে নারকেল দুধের মতন দিয়েছি।
মালাইকারি দিয়ে ভাত খাওয়া যাচ্ছে, এত সুন্দর। চিংড়ি মাছগুলো খুব ভালো ছিল, চিংড়ি মাছটা ভালো থাকার ব্যাপার না আছে না, চিংড়ি মাছটা খুব ভালো ছিল।
জল আছে দেখো তো।
তার চিংড়ি মাছ যেমন শক্ত সব বড় বড় মাছগুলো খুব ভালো, খুব ভালো ছিল চিংড়ি মাছটা।
চিংড়ি মাছটা খুব ভালো ছিল আজকে।
আমি পরে পস্তা চাটু নিলে ভালো হতো।
তাই যাই নিয়েছে না কেন, আমাদের তো অল্পতে হয়ে যায়। আমাদের এক গাদা তরকারি বলো কেউ খায় না। দেখো সে সকালে রান্না করে দেখেছো তো, দেখো এখনো দুখানা ডিম ধরা, 6টা ডিম রান্না করেছে, আমরা 4টে মানুষ। এখনো দেখো দুবেলা খেয়ে এখন দুটো ডিম ধরা রয়েছে, এখনো ডাল রয়েছে, এখন ডাল রয়েছে, এখন আধ গামলা।
দুটো।
আমাদের কেউ সেরকম খাওয়া দাওয়ার মতো নেই, ওইভাবে খাওয়া দাওয়া। এখন আলু ভাতে দিলাম, আলু ভাতে দিয়ে ভাত খাবে। তার মধ্যে একটা দেখো এখানে পূজা একটা চিপস এনেছে, চিপস আনে, চিপসটা হলুদ হলুদ। আমি বলছি দেখি তো একটা খেয়ে, এই দেখ চিপসটা কালা দেখলে মনে হচ্ছে, দেখেছিস?
দাও দাও, ডালের সঙ্গে খেয়ে নেবো মেখে চোখে।
কালা দেখলে মনে হয় পুরো তেল চিটে গন্ধ।
দাও মা, ডালের সঙ্গে খেয়ে নেবো।
এত খারাপ তো হয় না চিপস, চিপসের প্যাকেটটা দেখেই বুঝেছি না।
ওটা অনেক দিন আগেকার, বুঝলাম।
এই দেখ প্যাকেট উপরে দেখলে বুঝবি চিপস সুন্দর করেছে,
এটা বসাক কোম্পানির।
ভালো না। এত তেল চিটা হলুদ পাড়া চিপস হয় না, চিপস হবে আবার সাদা ধপধপ করবে। আমরা চিপস খাই না, পূজা নিয়ে আসে, এত সুন্দর চিপস হয় কি বলবো। দেখো সব খাওয়া দাওয়া করে চলে এসেছি। একটা মাছি বসছে, দিনের বেলা মাছি দেখা যায়, রাত্রেও কি মাছি দেখা যায় বলো? এ বসে আছি, মাছিটা আমার মুখে বসছে, আবার হাতে বসছে, আবার গালে বসছে, এক এক সময় এক বসছে।
শোনো শোনো শোনো,
আমি এই যে কপালে বসে উড়ে যাচ্ছে। আমি কি, আমি দাঁড়া না,
আমরা আমরা হচ্ছে মৃত মানুষ, আর আমরা হচ্ছে মারবো, ফলাফল এটাই হয়। ভগবান ঠিক দেখিয়ে দেয়, বুঝলি?
তারপরে তোমার হলো এমন করে মাছিটা বসছে, এটা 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 ফোন করছে, দাদা দাদা দাদা, এটা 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 দাদা, এই দেখো দেখো চশমার মধ্যে দেখো দেখো।
সঙ্গে সঙ্গে ভগবান ঠিক তোদেরকে দেখিয়ে দেবে।
তাই আমি বলছি আমি মরে গেছি যে আমার মুখের মধ্যে মাছি বসছি যত। দেখো এখন চশমার মধ্যে বসেছিল মাছিটা, দেখো দেখো গায়ের মধ্যে বসেছে, দেখবা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো গামছার মধ্যে দেখেছো দেখো। তাহলে এবার চিন্তা করো, মাছি তো এরকম করে ভন ভন করে খায় আমাকে, আমি কি মরে পড়ে আছি? কখন মাছি বসে, মরে পড়ে থাকলে তখন মাছি বসে, আমার জ্যান্ত অবস্থায় মাছি বসছে। দেখো রাত হয়ে গেছে, শুয়ে পড়বো, আর পাচ্ছি না বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।